Hello everyone, welcome to Stitching and Art.
আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে।
আজকে থাকছে ব্রা কাট ব্লাউজ বা ডবল কাটুরি ব্লাউজের স্টিচিং বা সেলাই। এর কাটিংয়ের ভিডিওটি অলরেডি আপলোড করা আছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও চেক করতে পারেন। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই এরকম ধরনের ব্রা কাট ব্লাউজ সেলাই করে নিজেদের জন্য নিতে পারবেন। তার আগে অবশ্যই আপনারা কাটিংয়ের ভিডিওটি একবার দেখে নেবেন। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো এখানে মেইন পার্ট দুটো নিয়ে নিয়েছি। ওপরের পার্টের সোজা সাইডের ওপরে নিচের পার্টের সোজা সাইডটা রেখে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে সেলাই করে নেব। সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি টানাটানি না হয়। দুটো পার্ট হালকা করে আলতো হাতে ধরে এরমভাবে সেলাই করে নিতে হবে। এখন দুটো মাথার এই যে সেলাই রয়েছে সেই সেলাইটা এরকমভাবে মিলিয়ে ধরে ভাঁজ করে নিলাম। এবার নিচের পার্টে আমাদের এখানে একটা টিকেন বসাতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি চওড়ার টিকেন করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও চওড়া করতে পারেন। তো এরকমভাবে যেরমভাবে টিকেনের মার্জিন করেছি ঠিক সেভাবে আমরা সেলাই করে নেব। ওপরে নিচে লক করে নিতে হবে সেলাইটাকে, যাতে সেলাই খুলে না যায়। এবার সাইডে যে পার্টটা ছিল সেই পার্টের সঙ্গে এই পার্টটা আমাদেরকে সেলাই করে অ্যাটাচ করতে হবে। তো এরকম সোজা সাইডের ওপরে সোজা সাইড রেখে গলার দিক থেকে সেলাইটা শুরু করতে হবে। এখানেও টানাটানি করা যাবে না, তাহলে বড় ছোট হয়ে যাবে। আর যদি একান্তই বড় ছোট হয়ে যায় কোনো ব্যাপার না, আপনারা একটুখানি ট্রিম করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো দুটো সাইডের জন্যই আমি সেলাই করে নিয়েছি। এবার নিচের দিকে যে বেল্টের পার্টটা রয়েছে সেটাও আমাদেরকে এরকম সোজা সাইডের ওপরে সোজা সাইড রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে এবং সেলাইয়ের পর এর ওপর দিয়ে অর্থাৎ সোজা সাইডেও একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এবার এটা হচ্ছে আমাদের রাইট সাইডের পার্ট। রাইট সাইডের পার্টে হুক পাট্টি হবে, তো সে কারণে এখানে আমি 2 ইঞ্চি চওড়ার হুক পাট্টি কেটে নিয়েছি। তো এই কাপড়টিকে এরকম সোজা সাইডটা বাইরের দিকে রেখে মাঝ বরাবর ভাঁজ করতে হবে। তারপর ব্লাউজের সোজা সাইডের ওপরে বসিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে এই পট্টিটাকে রং সাইডে টার্ন করে দিয়ে সোজা পিঠের ওপর আরেকটি চাপ সেলাই দিয়ে আটকে নিতে হবে। চাইলে পরবর্তীতে হেম সেলাই করে নিতে পারেন। আর লেফট সাইডের জন্য এখানে 3 ইঞ্চি চওড়ার পট্টি কেটে নিয়েছি। লেফট সাইডের এই পার্টটিকে প্রথমে উল্টো সাইড করে নিতে হবে। তো রং সাইডের ওপরে পট্টি কাপড়টি সোজা সাইড রাখতে হবে, রেখে এখানেও হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। তারপর এরকম সামনের সাইডে নিয়ে এসে এই দিকটা আবার হাফ ইঞ্চি ভাঁজ করে এই যে সেলাইয়ের পট্টিটা রয়েছে আর সেলাইয়ের বাইরে যে মার্জিনটা রয়েছে সেই মার্জিনের ওপর তুলে দিয়ে সোজা সাইডের ওপরে সেলাই করে নিতে হবে।
এখন লেফট সাইডের যে সামনে প্লেকেটটি রয়েছে তার উপরে রাইট সাইডের পার্টটিকে এরকমভাবে তুলে এখানে আমরা একটি বড় ফোড়ের সেলাই বসিয়ে নেব। এই সেলাইটি পরে খুলে নিতে হবে। তো সামনের পার্ট আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার পেছনের পার্টটা নিয়ে নিয়েছি। পেছনের পার্টের নেকটা প্রথমে কাট করে নিচ্ছি এখানে। তো এবার ব্যাক পার্টের সোজা সাইডের ওপরে ফ্রন্ট পার্টের সোজা সাইডটা এরকমভাবে রেখে আমাদের দুটো সাইডের কাঁধ হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। আর তার আগে পেছনের সাইডে যে দুটো টিকেন ছিল সেই টিকেন দুটো আমরা সেলাই করে নেব। আর সেলাইয়ের সময় ওপর নিচে লক করে নিতে হবে। এবার আমরা সাইডে যে ফিটিংসের মাপ ছিল সেই ফিটিংসের মাপ অনুযায়ী দুটো সেই ফিটিংসের মার্জিন অনুযায়ী এরকমভাবে সেলাই করে নেব। তো দেখুন, দুটো সাইডে ফিটিংসের মাপ অনুযায়ী আমি সেলাই করে নিয়েছি এবং এর মাঝখানে যে বড় ফোড়ের সেলাই দিয়ে পার্ট দুটো জুড়ে ছিল সেই সেলাইটাও খুলে নিয়েছি। এবার নিচের বর্ডার রয়েছে সেখানে আমরা এরকম একটি পট্টির কাপড় বসিয়ে নেব। এই যে এই কাপড়টি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো চওড়া রয়েছে, তো মাঝ বরাবর এরমভাবে ভাঁজ করে নিয়ে সোজা সাইডের ওপরে এরকমভাবে বসাতে হবে আর হাফ ইঞ্চি মাথায় এরকম মুড়ে দিতে হবে। তারপর রং সাইডে নিয়ে গিয়ে হেম সেলাই করে নিতে হবে। তো আমি আপাতত রাফ স্টিচ দিয়ে নেব, পরে হাতে হেম সেলাই করে নেব উল্টো সাইডে। তো এটা বেসিক সেলাই, সে কারণে আমি আর দেখাচ্ছি না। আর নেকের যে গলাটা রয়েছে পুরো রাউন্ডে সেই নেকটাও আমরা সেলাই করে নেব। তার জন্য এখানে আমি ক্রস স্ট্রিপের কাপড় কেটে নিয়েছি। কাপড়টি মাঝ বরাবর ভাঁজ করব। এটা 3 ইঞ্চি মতো চওড়া ছিল। এখানেও স্টার্টিংয়ে আমাদেরকে হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড় রাখতে হবে। কাপড়টা এরমভাবে ফোল্ড করে দিয়ে এরকম সেলাই করে যেতে হবে পুরো নেকে। তারপরে এই পট্টির কাপড়টাও রং সাইডে টার্ন করে হেম সেলাই করে নেব। তেরছা পট্টির কাপড় দিয়ে কিভাবে গলা তৈরি করতে হবে সেটা কিন্তু আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, সে কারণে এখানে আর দেখালাম না। আর এই নিচের দিকের বর্ডারটাও আমি এখানে আপাতত মেশিনেই সেলাই করে নিয়েছি, পরে হেম সেলাই করে নেব। আর গলাটাও আমি এরকম সেলাই করে নিয়েছি। এরপর উল্টো সাইডে টার্ন করে হেম সেলাই করে নিতে হবে, তাহলে গলায় ফিনিশিং চলে আসবে। তো এবার আমাদেরকে হাতা অ্যাটাচ করতে হবে, তার জন্য এখানে আমি একটি হাতা নিয়ে নিয়েছি। তো আমি একটি হাতাই দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁধের যে সেলাইয়ের জয়েন্ট রয়েছে সেই জয়েন্টটাকে হাতার যে ফোল্ডেড সাইডটা রয়েছে তার সঙ্গে আমাদেরকে মিলিয়ে রাখতে হবে এরমভাবে। এবার হালকা একটুখানি টেনে ধরতে হবে ব্লাউজের পিসটাকে। টেনে ধরে এখানে যে ফিটিংসের মাপ রয়েছে ব্লাউজের সেই মাপটাকে হাতার ওপরে বসিয়ে নিতে হবে। এবার হাতার নিচের দিকে মুহুরির ফিটিংসের মাপটাও বসিয়ে নেব আমরা। বসিয়ে নিয়ে এই যে ফিটিংসের মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে হাতাটা প্রথমে। আর স্টার্টিংয়ে হাতার নিচের দিকে যে বর্ডার রয়েছে সেখানেও দুবার ভাঁজ করে উল্টো সাইডের দিকে দুবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে।
এবার এখানে ব্লাউজের রং সাইডটা নিয়ে নিয়েছি আর হাতার সোজা সাইডটা নিয়ে নিয়েছি। তো হাতার সোজা সাইডটাকে ব্লাউজের যে নেক রয়েছে সেই নেকের এই সাইড দিয়ে এরকমভাবে ঢুকিয়ে নিতে হবে। তারপর ব্লাউজের নিচের দিকের ফিটিংস এবং হাতার ফিটিংসটা এরকম মিলিয়ে রাখতে হবে আর উপরে কাঁধের সাইডটাও মিলিয়ে রাখতে হবে। তারপর রাউন্ডে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। দুটো সাইডের হাতায় সেমভাবে স্টিচ করে নিয়েছি আমি। এবং আমি গলার যেই পট্টির কাপড়টা ছিল সেখানেও হাতে হেম সেলাই করে হুক পাটিতে হুক বসিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন।